সংখ্যালঘু ভোট কি মমতা বাম কংগ্রেসের বাবা কালী চাকর নাকি যে গুলামি করতে হবে? যদি মনে হয় সংখ্যালঘু ভোটটা দরকার, সংখ্যালঘু দলটাকে সাটালাম, মিটে যাবে, সংখ্যালঘুরাই ভোট দেবে, কিন্তু দলটা যাবে। ওই ব্যক্তিগত ভোট দেবো তোমার দলে আর তুমি জিতার পরে আমার মাথায় লাথি মারবে, 73 বছর এটা হচ্ছে। অতএব সংখ্যালঘু ভোটটা যদি বিহারে ভাগ হয়ে মনে হয় যে বিজেপি বেরিয়ে গেছে, অন্য দল হেরে গেছে, তাহলে যে হেরেছে তার হুঁশ থাকা দরকার ছিল। মুসলিমদের নিতে গেলে muslim দল নিতে হয়। ভোট ভাগাভাগি না হওয়ার জন্য মহাজোটের ডাক দিচ্ছি তো, ভাগাভাগিটা হবে কেন? যদি আমাদের ডাকে কেউ না সাড়া দেয়, আমরা সংখ্যালঘু বাম কংগ্রেস টিএমসি সবাইকে বয়কট করবো, মিটে যাবে।
আপনার নীতির সঙ্গে তারা তো নাও আসতে পারে।
কিসের নীতি? রাজনীতির তো একটা নীতি, দেশ সেবা মানব সেবা। এখানে নীতি অন্য কিসের? তাদের থেকে অবশ্যই সচ্ছল নীতি। হ্যাঁ, তারা দুর্নীতির সাথে আমাদের নাও মিলতে পারে, তারা দুর্নীতি যদি ছেড়ে না আসতে পারে সেটা তাদের ভুল, তারা পরাজিত হবে, আমরা ইনশাআল্লাহ আগামী দিন আগাবো। তাহলে এই যে দলটা, এটা তো মুসলিমদের দল নয় শুধু, আজকে আমি যে দলটা তৈরি করছি সর্বধর্মীয় বঞ্চিত মানুষদের নিয়ে। তাহলে যদি মনে করে কেউ যে এই বিজেপিকে বাংলায় রুখতে চাই, তাহলে আমারও রাজনীতি করার অধিকার আছে, আমাকে সাথে নিতে হবে, তাহলে একসাথে করবো।
অতীতে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা আরও অনেকেই এই জিনিসই কথাই ঘোষণা করেছিল, দলিত, আদিবাসী, muslim সবাইকে নিয়ে তারা দল করার কথা বলেছিল, সিদ্দিকুল্লাহ থেকে শুরু সবাই বলেছিল, কিন্তু দেখা গেল তারা ফেলিওর হয়েছে এবং বর্তমানে তারা শাসক দলের শক্তিশালী রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে তারা এসেছে এবং তারা সেখানে প্রার্থী হয়েছে এবং মন্ত্রী হয়েছে। আপনি কি মনে করছেন যে পরবর্তী ক্ষেত্রে যে তৃণমূল যদি আপনার সঙ্গে করে, আপনারা এই দল ছেড়ে দিয়ে কি শাসক দল সমর্থন করবেন?
না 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 না, তাদের ধৈর্য নেই। আর তারা তো প্রথম থেকে বিক্রি, যাদের নাম বলছি এরা সব বিক্রি হওয়া পার্টি, এদের কোনো ভিত নেই। এরা কেউ শ্বশুরের বাদালতে বড় হয়েছে, আর কারো সেরম বেশ নেই, খালি খামাখাই দল করে বসে আছে। আর সিদ্দিকুল্লাহর কথা বলেন, মৌলানা তাহের সাহেব বেশাক একজন ভালো মানুষ ছিলেন, তার জামাই হয়েছিল বলে মৌলানা তাহের সাহেবের খাতিরে ওর একটা প্রভাব প্রচার। তো বিক্রি হওয়া লোক, ওসব লোক দ্বারা কখনো হয় না, ধৈর্য নেই আর নেই। আজকে যদি উনি দলটা রাখতো, আজকের দিনে উনি তো বাংলায় হিরো, কিন্তু ধৈর্য নেই, ওনার টার্গেট আর লাল আলো চলে গেছে। আমার তো লাল আলোর টার্গেট নয়, আমার মানুষের সেবা করা দরকার। আমি তো কোনো জায়গায় দাঁড়াতে এসিনি, আমি তো কোনো জায়গায় দাঁড়াবো না যে আমি কোনোদিন লাল আলো চেপে বেড়াবো, মন্ত্রী হবো, এ তো শখ নিয়ে আমি এসিনি।
তৃণমূল যদি আপনাকে আসন দেয় বা আপনাকে যদি মানে প্রার্থী করে, তাহলে কি আপনি নতুন দল ঘোষণা করবেন না?
তৃণমূল আমাকে কি প্রার্থী দেবে? আমি ওর কাছে প্রার্থী চাইবো কেন? আমার নিজের দল আছে, তিনার যদি ভালো লাগে আমার সঙ্গে আসতে পারে, অ্যালায়েন্সে জোটে চুক্তি শর্ত সাপেক্ষ আসতে পারে, উনি আমায় কি প্রার্থী দেবে?
না হুজুর, আপনার দাবি যদি মেনে নেন।
আমি ওনার প্রার্থী নেবো না তো। আমার দলে আমার ক্যান্ডিডেট থাকবে, উনি যদি মনে করে যে muslim সংখ্যালঘু ভোটটা দরকার, তাহলে অ্যালায়েন্সে আসবে, জোটে আসবে। আমি যেখানে প্রার্থী দেবো না সে জায়গায় উনি দেবে, ওনার প্রচার করব, এই জায়গাটা বলতে পারে। কারো সিট নিয়ে আমি লড়ার ধান্দা এসিনি,
ওয়াইসি বাংলায় আসছে, আপনি কি ওয়াইসির সঙ্গে জোট করবেন?
সেটা সময় আসলে বুঝে যাবে। তবে আমরা মহাজোটের ডাক দিয়েছি, 1:1 লড়াই করার চেষ্টা করছি। কমনাল বিজেপির বিরুদ্ধে সবাইকে এক জায়গায় করতে চাইছি। যে আসবে না তাকে বিজেপির খাতে রাখবো, তাদেরকে একসাথে আমরা যেমন বিজেপিকে তাড়াচ্ছি তাদেরকেও তাড়াবো।
দলিত আদিবাসীদের কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি। কালকে আমি গিয়েছিলাম এতে নদিয়াতে, সেখানে ওখানকার আদিবাসী লিডার, দলিত লিডার, বয়স্ক বয়স্ক বাপ সমতুল্য, দাদু সমতুল্য তারা এসেছিল, সবাই হাজার হাজার মানুষ এসেছিল।
আপনি কি সমগ্র পশ্চিমবঙ্গের
তারা আমাকে আগামী দিন ইনভাইট করে নিয়ে যাবে তাদের পরিবারের কাছে, তাদের বাড়িতে। আমি অবশ্যই যাব বলেছি। মানুষের মধ্যে একটা ইতিহাস তৈরি হচ্ছে, মানুষ জাগতে শুরু করেছে।
বলছি সংখ্যালঘু ভোট ব্যাংক।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।